সাম্প্রতিক সময়ে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে একটি নতুন এবং গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছে। সাধারণত একে অপরের বিরোধী দুটি প্রধান ইসলামিক রাজনৈতিক দল বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ এবার প্রথমবারের মতো এক মঞ্চে একত্রিত হয়েছেন। এই দুটি দলের আমির বরিশালের পীর সাহেব চরমোনাই মাদ্রাসায় একটি গুরুত্বপূর্ণ বৈঠক করেছেন। এই বৈঠকের মূল উদ্দেশ্য ছিল জনগণের কল্যাণে এবং দেশে ইসলামী শাসন ব্যবস্থা প্রতিষ্ঠার জন্য একসঙ্গে কাজ করার প্রতিশ্রুতি দেওয়া। উভয় দলের নেতারা এই বিষয়ে একমত হয়েছেন। তারা বলেছেন যে দেশে একটি সুষ্ঠু নির্বাচন আয়োজনের আগে রাজনৈতিক সংস্কার প্রয়োজন। তারা বিশ্বাস করেন যে সব কেন্দ্রে একটি ব্যালট বক্স থাকা উচিত, যা স্বচ্ছ নির্বাচনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই দাবিটি তাদের নির্বাচনী সংস্কারের প্রতি দৃঢ় অবস্থানকে তুলে ধরে। এই দুই দলের নেতাদের মতে তারা আল্লাহর সন্তুষ্টির জন্য একত্রিত হয়েছেন। তাদের মধ্যে আদর্শিক চিন্তাভাবনার কিছু পার্থক্য থাকলেও তারা সবাই এক আল্লাহ, এক কালিমা ও এক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে বিশ্বাসী। তাদের এই ঐক্য প্রমাণ করে যে বৃহত্তর লক্ষ্যের জন্য তারা তাদের মতপার্থক্যকে একপাশে রাখতে প্রস্তুত। উভয় দলের নেতাকর্মী মনে করেন যে বাংলাদেশের সাধারণ মানুষ ইসলামপন্থী দলগুলোর মধ্যে ঐক্য দেখতে চায়। তাদের এই ঐক্যকে ইসলাম ও মানবতার কল্যাণে একটি মাইলফলক হিসেবে দেখা হচ্ছে। Multimedia desk, Dinajpur TV.
Dinajpur TV, মানুষের জীবনের কথা বলে।